পুরুষ নির্যাতনের মূল কারণ কি? স্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারীর বর্ণনা, তুনকাহুল মারআতু লিআরবা, চারটা বিষয় দেখে তোমরা বিবাহ করবে। তোমরা যখন স্ত্রী দেখবে, ছেলের জন্য যখন বউ দেখবে, চারটা বিষয়কে সামনে রাখবে। লিমালিহা, তার সম্পদ দেখবে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখবে, ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালি দিনহা, তার দিন দেখবে, তার তাকওয়া দেখবে, তার পরিবারে দিন আছে কিনা দেখবে, তার পরিবার, তার পিতামাতা দিন মানে কিনা দেখবে, সে দিনদার কিনা দেখবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তার অন্য তিনটা নাও থাকে, মেয়ে যদি একেবারেই দরিদ্র হয়, তার বংশ যদি একটু নিচু হয়, তার সৌন্দর্য যদি একটু কম হয়, তার ভিতরে যদি দিন থাকে, তাকওয়া থাকে, ফাসবারাত বিজাতি দিন, তাহলে তোমরা দিনকে প্রাধান্য দাও। সুবহানাল্লাহ। এই কোনো ব্যক্তি যদি দিনকে প্রাধান্য দেয়, দুনিয়াকে প্রাধান্য না দেয়, দুনিয়ার সম্পদ, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার আধিপত্য, এগুলোকে মূল্যায়ন না করে যদি দিনকে মূল্যায়ন করে, তাহলে কখনো সেই পরিবারের ভিতরে পুরুষরা নির্যাতন হওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই। কিন্তু যখনই আপনি দুনিয়া দেখবেন, দিন না দেখবেন, দিনকে উপেক্ষা করবেন, তখন সেই সমাজ, সেই পরিবারের ভিতরে বিশৃঙ্খলা দেখা দেবে, এটাই স্বাভাবিক। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা' ওয়া খায়রুল মাতা'িদ দুনিয়া ইমরাতুস সালেহা। পৃথিবীর সব কিছুকে আল্লাহ সম্পদ বানিয়েছেন, কিন্তু তার ভিতরে সর্বোত্তম সম্পদ বানিয়েছেন আল্লাহ তাআলা একজন সতী নারী, একজন ইমানদার, একজন তাকওয়াবান, একজন পরহেজগার নারীকে। সুবহানাল্লাহ। আপনার ঘরে কোনো সম্পদ নেই, কিন্তু আপনার ঘরে একজন দিনদার নারী আছে। আর আপনার ঘরে অনেক সম্পদ আছে, কিন্তু আপনার স্ত্রী দিনদার না। আপনি যত দিবেন তাও বলবে যে আমার হচ্ছে না, আমার এটা কম পড়ে যাচ্ছে, ওটা হচ্ছে না, এটা হচ্ছে না, অমুক এমন চলে, তমুক এমন চলে, অমুকে গাড়িতে চড়ে, অমুকে এই করে, মানে তার চাহিদার কোনো শেষ নেই। তার চাহিদা থাকবে, তার বাবা মার চাহিদা থাকবে, তার ভাই বোনের চাহিদা থাকবে, আপনি পূরণ করে শেষ করতে পারবেন না। এজন্য আল্লাহ রসুল বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়ার সব কিছুকে আল্লাহ সম্পদ বানিয়েছেন। অখয়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালেহা, কিন্তু তার ভিতরে সবথেকে উত্তম সম্পদ হলো একজন সতী, একজন ইমানদার, একজন তাকওয়াবান, একজন পরহেজগার নারী। সুবহানাল্লাহ, একজন পরহেজগার নারী সবথেকে উত্তম সম্পদ। এজন্য আপনারা বিবাহের ক্ষেত্রে অবশ্যই পরহেজগারীকে যদি মূল্যায়ন করেন তাহলে সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দেবে না। আর ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো চান, ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো চান, এটাকে আপনাকে বিবাহের আগে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার সন্তান কি হবে। আপনার সন্তান কি চোর হবে না গুন্ডা হবে না বদমাইশ হবে, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। না আপনার সন্তান তাকওয়াবান হবে, দিনদার হবে, আপনার সন্তানকে আলেম বানাবেন, সিদ্ধান্ত নিতে হবে। আপনি ঘরে নিয়ে আসবেন এমন একটা মেয়ে যার মামারা ডাকাত, যার নানা হলো সন্ত্রাসী, সাদাবাজ, ভূমিদস্যু, গুন্ডা। আপনি সেই ঘরের থেকে একটা মেয়ে নিয়ে আসবেন আর বলবেন যে আমি তো সম্পদও পাইলাম, নারীও পাইলাম, এইবার আমি এখান থেকে যেটা আসবে এটাকে আমি একেবারে এই আব্দুল কাদের জিলানি বানাবো। সম্ভব না। তার রক্ত যেদিকে আপনার স্ত্রী সেদিকে কথা বলবে, এটাই বাস্তবতা। সুতরাং আপনি যদি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহওয়ালা বানাতে চান, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে যদি তাকওয়াবান বানাতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে যদি একটা সুন্দর মানুষ বানাতে চান, অবশ্যই আপনাকে বিবাহের আগে যেই নারীকে বিবাহ করবেন তার বংশ আপনাকে দেখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বংশ দেখতে বলেছেন যে তার মামারা কেমন, তার এই পরিবার কেমন, পরিবার কি তার মায়ের কথায় চলে না তার বাপের কথায় চলে, আপনাকে দেখতে হবে। আপনি যদি সেটা না দেখেই শুধুমাত্র সিদ্ধান্ত নিয়ে নেন উপরের সৌন্দর্য, বাহ্যিক চাকচিক্য কিংবা অর্থ সম্পদ দেখে, তাহলে তো অবশ্যই আপনার কপালে দুর্গতি আছে, এটা রোধ করার ক্ষমতা কারণেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসফারাত বিজাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। বিবাহের ক্ষেত্রে সংসার গড়ার ক্ষেত্রে দিনকে প্রাধান্য দাও। যদি দিনদার হয়, পরিবারে যদি দিন থাকে এবং সত্যিকার অর্থে যদি তাকওয়া তারা লালন করে, তাহলে অবশ্যই সেই ঘরটা হবে জান্নাতি ঘর, সেই ঘরটা হবে খুব সুন্দর ঘর, এবং সেই ঘর থেকে যে সন্তান আগামী প্রজন্মের জন্য আসবে তারা অবশ্যই দিনদার হবে, তাকওয়াবান হবে, আল্লাহ ভীরু হবে, মুত্তাকি হবে। পুরুষরা আজকে এই ভুল সিদ্ধান্তের কারণে আজকে পুরুষরা বিবাহের পরে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরুষ নির্যাতনের আইন চায়। সেদিন দেখলাম যে ব্যানারে 21 দফা দাবি করেছে পুরুষরা, 21 দফা চাই, 21 দফা, মানে পুরুষ নির্যাতন বন্ধে 21 দফা দাবি তারা উত্থাপন করেছে। নেটে সার্চ দেবেন, দেখবেন প্রেস ক্লাবের সামনে এতিমের মতন বুকে প্লাকার্ড নিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে, পুরুষ নির্যাতনের আইন চাই, পুরুষ নির্যাতনের আইন চাই। আপনি বোঝেন কত বড় অসহায় পুরুষ, কত বড় অপদার্থ পুরুষ। আমি শুনেছি, আমি দেখিনি, ব্রিটিশ পিরিয়ডে যদি তখন তার এই অ্যাভেলেবেল গাড়ি ছিল না, গরুর গাড়ি চড়ত। আপনারা গরুর গাড়ি অনেকে দেখেছেন, আমি গরুর গাড়ি চালাইছি। এই গরুর গাড়ি তখন একটা আইন ছিল নাকি যে গরুর গাড়ির তলে যদি কেউ পড়ে অ্যাক্সিডেন্ট করে তাহলে তার ফাঁসি দিতে হবে। কারণ এর মতো নির্বোধ আর বেকুব কেউ নেই যে গরুর গাড়ির তলে পড়ে। আমি শুনেছি, এটা কতটুকু বাস্তবতা জানি না, আমি অনেক আগে শুনেছি। তা গরুর গাড়ির তলে যে পড়ে, চাকার নিচে যে পড়ে, এর থেকে বেকুব আর নেই। তা যেই পুরুষেরা বুকে এরকম প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে থাকে প্রেস ক্লাবের সামনে, টিভি ক্যামেরা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বলে পুরুষ নির্যাতন আইন চাই, যদি আমার ক্ষমতা থাকতো তাহলে আমি বলতাম কোনো আইনের দরকার নেই, যেই কয়টা দাঁড়াইছে এই কয়টারে বিনা হিসাবে ফাঁসি দিয়ে দাও। কারণ পুরুষ মানুষ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষদেরকে নারীদের উপর আধিপত্য দিয়েছি, পুরুষদেরকে নারীদের উপরে লিডারশিপ দিয়েছি। কারণ কি? কারণ হলো পুরুষেরা তাদের কর্ম কষ্টার্জিত সম্পদ থেকে নারীদেরকে খাওয়াবে, তাদের ভরণ পোষণ, চিকিৎসা, বাসস্থান, খাদ্য সব কিছুর দায়িত্ব আল্লাহ তাআলা পুরুষদেরকে দিয়েছেন। যেই পুরুষের অধীনস্থ আল্লাহ তাআলা নারীদেরকে বানিয়েছেন, সেই পুরুষ প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে বলবে আমি নারী নির্যাতনে, পুরুষ নির্যাতনের আইন চাই। এর থেকে কপাল পোড়া আর এর থেকে বেকুব দুনিয়ায় নেই, আখিরাতে তো পাওয়াই যাবে না।
এজন্য এর কারণ হলো যে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে না মানা। বিবাহের আগে পুরুষ নির্যাতন হবে না কেন?